ইনশাল্লাহ আমি নির্বাচন করে একটি আধুনিক জিনজিরা ইউনিয়ন প্রতিষ্ঠা করতে চাই। আমার অঙ্গীকার থাকবে মাদক মুক্ত একটি জিনজিরা ইউনিয়ন প্রতিষ্ঠা করা। শুধুমাত্র বিরোধী একটি দল করার কারণে আমাকে উনচল্লিশটি মামলার আসামি করা হয়েছে।
নির্বাচনের দিক দিয়ে তাহলে আপনি কি নির্বাচন করার চিন্তা ভাবনা, কেমন চিন্তা ভাবনা করছেন?
আমি যেহেতু একটা ইউনিয়নের নেতৃত্ব দিতেছি, সেহেতু আমার জনগণের সেবা, দেশ সেবা, সমাজ সেবা করার জন্য একটা অ্যাডমিনিস্ট্রেশন দরকার। সে জাতীয় ইলেকশনের জাতীয় ইলেকশনের মাধ্যমে এমপি হোক, সে উপজেলা ইলেকশনের মাধ্যমে উপজেলা চেয়ারম্যান হোক, সে ইউনিয়ন ইলেকশনের মাধ্যমে ইউনিয়ন ইলেকশন হোক। যেহেতু আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় আগামী জাতীয় ইলেকশন যেদিনই আসুক না কেন সেদিন উনি ধানের শীষ প্রতীকে এখান থেকে নির্বাচন করবে এবং আমরা তাকে বিপুল ভোটের মাধ্যমে বিজয়ী ঘোষণা করব এবং আমাদের ভোট আমরা দিয়ে তাকে বিজয়ী বিজয়ের মালা ইনশাল্লাহ এনে তাকে আমরা সংসদে পাঠানোর আমাদের সচেষ্টা থাকবে এবং আমরা ইনশাল্লাহ কামিয়াব হব। পরবর্তীতে সরকার গঠন হওয়ার পরে আমরা স্থানীয় ইলেকশন হবে, সেই স্থানীয় ইলেকশনে আমিও আশা রাখছি স্থানীয় ইলেকশনে একজন প্রার্থী, যদি আমার জনগণ, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় যদি আমাকে নির্বাচন করার সুযোগ দেয়, ইনশাল্লাহ আমি নির্বাচন করে একটি আধুনিক জিনজিরা ইউনিয়ন প্রতিষ্ঠা করতে চাই।
চেয়ারম্যান হতে পারেন, তাহলে জনগণকে কি সুযোগ সুবিধা আপনি দিবেন আপনি চেয়ারম্যান?
ধন্যবাদ আপনাকে। প্রত্যেকটা মানুষ তার ভোটের বিনিময়ে তার আশা করে, যেহেতু যাকে খুশি তাকে দিবে, জেনে শুনে তাকেই দেওয়া উচিত যে নাকি কেরানীগঞ্জের উন্নয়ন, বিশেষ করে জিনজিরা ইউনিয়ন উন্নয়ন করবে। আমারও ঠিক তেমনই একটা আশা আছে যে আমি সততার সাথে, আস্থার সাথে, বিশ্বাসের সাথে আমি কাজ করব। আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে প্রথমেই আমার অঙ্গীকার থাকবে মাদক মুক্ত একটি জিনজিরা ইউনিয়ন প্রতিষ্ঠা করা। দ্বিতীয় অঙ্গীকার থাকবে সন্ত্রাস, চাঁদাবাজ, ছিনতাই মুক্ত একটি জিনজিরা ইউনিয়ন প্রতিষ্ঠা করা। মানুষ যাতে সন্ধ্যার পর বাসায় গিয়ে নির্বিঘ্নে তার বাসস্থানে পৌঁছে নির্বিঘ্নেতে সে ঘুম দিতে পারে এবং শান্তিতে বসবাস করে তার নিশ্চয়তা প্রদান করা। আজকে জিনজিরা ইউনিয়নে একটি আধুনিক একটা হাসপাতাল আছে, মাত্র বিশ শয্যা বিশিষ্ট নামে, কিন্তু হাসপাতালের করুণ অবস্থা। এই হাসপাতালটা যাতে আধুনিক একটা হাসপাতালে রূপান্তরিত করতে পারি সেদিকে আমার এক ঐকান্তিক চেষ্টা থাকবে। আমার একান্তিক চেষ্টা থাকবে কদমতলী চৌরাস্তা থেকে শুরু করে আমিরাবাগ পর্যন্ত যে রাস্তাটা আছে সেই রাস্তার মধ্যে যে যানজটের সৃষ্টি হয় সেই যানজট যাতে বিন্দুমাত্র নিমিষের জন্য কোনো যানজট তৈরি না হয় সেদিকে আমরা চেষ্টা করব এবং খুব সুশৃঙ্খলভাবে শান্তিতে যাতে আমাদের মানুষগুলো নির্বিঘ্নে যাতে যাতায়াত করতে পারে সেদিকে আমার নজর থাকবে ইনশাআল্লাহ। ছত্রিশ বছর রাজনৈতিক জীবনে আমি কারোর সাথে কোনো অন্যায় আচরণ করিনি। দীর্ঘ সতেরোটি বছর এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। শুধুমাত্র বিরোধী একটি দল করার কারণে আমাকে উনচল্লিশটি মামলার আসামি করা হয়েছে।
এহেন কোনো কাজকর্ম তারা আমার বিরুদ্ধে করে নাই যে বাংলাদেশে এটা নজিরবিহীন। আমরা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সততার সাথে আছি, সততার সাথে থাকব। আগামী দিনেও যাতে আমি সততার সাথে থেকে মানুষের মন জোগাড় করে মানুষের মন মনকে আরও প্রফুল্ল করে আমাদের বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দের সাথে সুসম্পর্ক রেখে যাতে চলতে পারি, এবং এতে আমি আশাবাদী যে আমাকে কেরানী জিঞ্জিরার মানুষ অনেক পছন্দ করে। আশা করছি আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় যদি আমাকে নমিনেশন দেওয়ার চিন্তা ভাবনা রাখে, তাহলে ইনশাল্লাহ বিজয়ের মালা তার গলায় পরিয়ে দিতে পারবো বলে আমি মনে করি।
আর সর্বশেষ আহ, কেরানীগঞ্জবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
সর্বশেষ কেরানীগঞ্জবাসীর উপরে একটি কথাই বক্তব্য আমার, এই যে দীর্ঘ সতেরোটি বছর পরে আপনারা নির্বিঘ্নে ঘোরাফেরি করতে পারছেন পারতেছেন চলাফেরা করতে পারতেছেন, শান্তিতে বসবাস করতে পারতেছেন। আগামীতে যাতে আবার সেই ফেসিস্ট সরকারের উৎপত্তি না হয়, আবার সেই ফেসিস্ট রূপ যাতে না আসে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আগামীতে আপনারা ধানের শীষে ভোট দিবেন এবং ভোট দিয়ে একটি আধুনিক এবং উন্নত এটি কেরানীগঞ্জ রূপান্তরিত করার ব্যাপারে আপনারা সকলে সহযোগিতা করবেন, এই আশাই রাখছি।